আরে ভাই আসলে বাস্তবে জমে ঘি হয়ে যাবে যদি এইটা হয় ভাই, যদি এইটা হয়। আমি কেমন বললাম, যদি আপনারা মানে এখনও আমি কনফার্ম না যে জিৎ কি একটা কেমিস্ট্রি আছে তান্ডব সিনেমার মধ্যে, আমি এখনও শিওর না। তবে হ্যাঁ যদি হয়ে যায় এটা আসলেই ভালো, এটা বাংলা সিনেমার ভালো, শাকিব খানের জন্য ভালো। আমি আপনাদেরকে ব্যাখ্যা দিতেছি, এখনও কেউ উত্তেজিত হইয়েন না। দেখেন আমি বলতেছি শাকিব খানের জন্য ভালো আছে, এখানে উনিও একজন টালিউড পাড়ার সুপারস্টার, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আপনারা মানে যাই বলুন না কেন, উনি একজন ওপার বাংলার টালিউডের সুপারস্টার। তো এইখানে যে আমাদের ঢালিউডের সুপারস্টার মেগাস্টার, যে তার সাথে যদি কেমিস্ট্রি এবং যে একটা ডুপ্লিকেট চরিত্র থাকে ভিলেন হিসেবে জিতের অ্যান্টি, তাহলে এটা দুর্দান্ত, একেবারে যিশুর চেয়ে ভালো হয় আমি মনে করি। কেননা আপনারা জানেন যিশুর চেয়েও বাংলাদেশে জিতের ফ্যান ফলোয়ার অনেক বেশি আছে। আপনারা ইতিপূর্বে দেখছেন, বাচ্চান দেখছেন, বাদশাহ দেখছেন, সুলতান দেখছেন, ভাই বস 2 দেখছেন, তো আপনারা জানেনই তো মানে যৌথ প্রযোজনা মানে জিতের একটা যে দম আছে সেটা পরীক্ষা উনি আগেই দিয়ে দিয়েছে। তো জিৎ একটা সময় মনে করেন মানে ব্যাপক সফল মানে হিরো হিসেবে ছিল, হয়তো এখন সে মানে কুল কিনারা পাচ্ছে না, সবগুলো ফ্লপ। এই যে খারকি দা চ্যাপ্টার বেঙ্গল, এটাও মনে করেন এই বুম্মা দার থেকে শুরু করে মানে ভালো ভালো আর্টিস্ট আছে, তারপরেও কিন্তু টানতেছে না, পাবলিক টানতেছে না, একেবারে ফ্লপ। তো দেখেন এই যে মানে জিৎ যদি তান্ডব সিনেমাতে থাকে, এটা আমি মনে করি তার একটা ভালো দিক, শাকিব খানেরও একটা ভালো দিক। কেননা মানে যে কোনো জিনিস কোলাবোরেশন হলে এটা আসলেই ভালো হয়, দুজনের ক্ষেত্রেই ভালো হয়, এটা 100% শিওর। তো দেখেন ভাই, এই যখন ওনার একটা অডিয়েন্স আছে কলকাতায়, এটা আপনাদেরকে ধরতেই হবে, জিতের একটা ভালো মানের অডিয়েন্স আছে কলকাতায়, শাকিব খানেরও আর নাই যে তা না, আছে। তো যখন এই যে এরকম হবে তখন কিন্তু দুইটা ফ্যান এক কাতারে যাবে, তো এক কাতারে গেলে শাকিব খান আরও বড় মাপের হিরো হিসেবে, আর যে শাকিব খান একবার সিনেমা দেখতে সে তো ফ্যান হতে বাধ্য হয়ে গেছে। যে বর্তমান যে শাকিব খানের মানে অভিনয়, যে টিকিট কেটে তার সিনেমা একটা দেখবে সে বাধ্যতামূলক আইসা বলবে, বলে আমিও সাকিবিয়ান, এই কথাটা বলতে অজান্তে বলে ফেলবে। কেননা তার যে বর্তমান যে কেরিয়ার, বর্তমান যে তার অভিনয়ের মানে ধারণ ক্ষমতা এবং মানুষকে যেভাবে আটকায় রাখে সিনেমার মধ্যে, এটা আসলে অসাধারণ। একজন আর্টিস্ট হিসেবে এটা অসাধারণ। আমি মনে করি এই বাংলার ইতিহাসে আর কোনো এই ধরনের বড় মাপের আর্টিস্ট হয়তো আসেনি। অনেকেই বলি হয়তো সালমান শাহ, মরহুম মান্না, মানে রুবেল জসিম থেকে শুরু করে মানে ইতিহাসের যে আছে মানে বড় বড় মাপের আর্টিস্ট আছে, তাদেরকে কোনোভাবে ছোটো করতেছি না, রাজ্জাক সাহেব, তো এগুলো আমি ছোটো করতেছি না। জাস্ট একটা কথা বলবো, তারা সেই মাপের আর্টিস্ট ছিল, কিন্তু এখনকার প্রজন্ম এবং আমি মনে করি তাদেরকে ছাড়িয়ে যাইত যদি শাকিব খান সেই সময় shakib khan যদি আসতো, আমি মনে করি তাদেরকে যোজন যোজন পিছনে ফেলে shakib khan কিন্তু আজকে এই জায়গায় আসতে পারতো, সেই সময় সেই জায়গায় সেই সময়। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে যাবো না। তান্ডব সিনেমার যে নায়িকাটা একটা মাইনাস পয়েন্ট আমি মনে করি, সাবিলা নূর, সাবিলা নূর ছাড়া এইখানে সবগুলো পজিটিভ দিক। এবং আমি দেখতেছি তান্ডব সিনেমার বাজেট থেকে শুরু করে হ্যাঁ কিছু ফুটেজগুলোতে এগুলো মানে মানিয়ে নেওয়ার মতো না, নেগেটিভ একটা দিক চলে যাচ্ছে। কিন্তু যদি জিৎ আর মানে shakib khan ভাই একটা চরিত্র থাকে, এটাই অনেক অনেক। আমি মনে করি তুফানে যেমন চঞ্চল চৌধুরী শাকিব খানের যতটা হাইট ওঠে নাই, সবচাইতে মানে দ্বিগুণ হাইট উঠবে এই জিৎ আর মনে করেন শাকিব খানের যদি একটু টিজার টেইলারে একটা চমক থাকে, এইটুকুই জাস্ট, আর কিছু করা লাগবে না রায়হান রাফি সাহেবের। হ্যাঁ, রায়হান রাফি সাহেবের প্রজেক্টটা কিন্তু আসার কথা ছিল লায়ন, লায়ন নিয়ে কিন্তু এই কোরবানি ঈদে তার পথ চলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কারণ শাকিব খানকে নিয়ে নিল কেন? শাকিব খানকে সহজে পাওয়া যায় না, শাকিব খানকে কোনো পরিচালককে হাতছাড়া করতে চায় না, কারণ হাত পিছলে গেলে ভাই আরেক জায়গায় যা শাকিব খান পৌঁছে যাবে। তো এটাই হলো শাকিব খানের বর্তমান অবস্থা, মানে কেউ যে ধরে সেই ধরে রাখতে চায়, কেউ ছাইড়া দিতে চায় না। কারণ শাকিব খান যে জায়গায় যে কিনারে যায় সেই কিনারে একবারে ভরপুর চতুর্পাশে ফুলের বাগান হয়ে যায়। তো যাই হোক, শাকিব খানের কেরিয়ার বর্তমান অসাধারণ মানে লেভেলে চলছে। আমরা চাই আরও আগায় যাক আমাদের মেগাস্টার শাকিব খান। আর বরবাদ নিয়ে যারা নোংরামি করতেছেন, যারা পাইলেসি এই ব্যবসাটা করতেছেন, ভাই এই বাংলা সিনেমাকে ধ্বংস করে দেবেন আপনারা শুধু। হ্যাঁ, বরবাদ তো একটা তো ব্যবস্থা নিছে অলরেডি, তবে এইটা আছে আমি মনে করি বাংলা সিনেমাকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন, কেননা এখনও অনেক দেশে যাওয়া বাকি এবং কি কলকাতা যাওয়া বাকি আছে। তো এইগুলো ব্যবসা আসলে মানে শাকিব খানের ধস নামায় দেবে যদি বরবাদে এই পাইলেসিটা এখনই বন্ধ না করে। অলরেডি অনেকেই দেখে ফেলছে বরবাদ, তো পরবর্তী টিকিট কেটে কিন্তু কেউ দেখবে না, এটাই কিন্তু বাস্তব কথা, এটা মানতে হবে। তো যাই হোক, আমরা চাই ভাই জিতের যে কেরিয়ার এইখানেই আমরা মনে করি আবারও কামব্যাক করুক শাকিব খানের সাথে, এটা আমরা চাই। এটা যাই বলেন না কেন, শাকিব খানের সাথে যদি জিৎ কেমিস্ট্রি করে তাহলে আমি মনে করি এটা খারাপ দিক না, এটা ভালো দিকই আমার সিনেমার, আমার বাংলা সিনেমার দিকেও ভালো দিক, ওই দিকেও ভালো দিক। তো যাই হোক, আমরা চাই আসুক, উনি থাকুক, কোনো উত্তেজিত হওয়ার কিছু নাই, উনি ভালো মাপের একজন আর্টিস্ট, এটা অনেক আগে উনি পরিচয় দিছে। আমরা চাই একসাথে একটা অসাধারণ একটা ফিল্ম হতে যাচ্ছে তান্ডব সিনেমা। যাই হোক, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি। জয় বাংলা।